আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক খুশি। সকাল সকাল খুশি মনে অনেক বাজার করে নিয়ে আসলাম আর কাকির বাসায় চলে গেলাম কাজির ভাতের দাওয়াত খেতে। কাজির ভাত তো সবাই চিনবা না, তাই বলছি ভর্তা ভাত খেতে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। আজকে আমার মনটা অনেক ভালো, আমার বললে ভুল হবে, বাসার সবার মনটাই অনেক ভালো। আজকে প্রায় তিন মাস পর আলিফ বাসায় আসছে আর সাথে আমার ভাইও এসছে। মামা ভাগ্নে দুজন একসাথে মাদ্রাসায় পড়ে। যখন ওরা বাসায় আসে এত বেশি ভালো লাগে, বাসাটা পুরো মাতিয়ে রাখে। তো সবসময় ওদের মাদ্রাসা সকাল ফজরের নামাজের পরে ছুটি হয়। তো ওরা বাসায় আসার পর আলিফকে নাস্তা করিয়ে দেন চলে গেছিলাম বাজারে। আজকে আমাদের একটা দাওয়াতও আছে, তাই দুপুরের দিকে আবার দাওয়াতে যেতে হবে, তাই ঝটপটই বের হয়ে গেলাম। এই তো আলিফ যা যা পছন্দ করে সব কিছু কিন্তু নিয়ে আসছি বাজার থেকে। আলিফ ডিমের মধ্যে কোয়েল পাখির ডিমটা বেশি পছন্দ করে। এমনিতে যদি আমি ডিম সিদ্ধ করে দেই তাহলে খেতে চায় না, আর কোয়েল পাখির ডিম যদি পাঁচটা দশটা একসাথে সেদ্ধ করে দেই ও কিন্তু অনায়াসেই খেয়ে ফেলে। আর কোয়েল পাখির ডিমে কিন্তু পুষ্টির পরিমাণও মোটামুটি কম না অন্য ডিমের তুলনায়, তাই আর কি চেষ্টা করি কোয়েল পাখির ডিমেই আনতে। আর সাথে কিছু ফলও নিয়ে আসছিলাম। ও কিন্তু খাওয়ার মধ্যে কিছু কিছু বাইরের খাবার খেতে চায়, মানে চিপস, ললিপপ এই ধরনের খাবার, বাট আমি চেষ্টা করি ওর ফল, ডিম এর মধ্যে যা পছন্দ সেটা দিতে। আমার ছেলে মেয়ে ফলের মধ্যে কলা, মালটা, আপেল এই ধরনের খাবার বেশি খায়। ও হ্যাঁ, ওরা কিন্তু আঙুরটাও খুব বেশি পছন্দ করে, বাট আঙুর আনা হয় নাই, আঙুর আবার অন্য একদিন আনবো চিন্তা ভাবনা করছি। ওরা এক সপ্তাহের জন্য বাসায় আসছে, তো মোটামুটি সাত থেকে আট দিন বাসায় থাকবে। আর এই কয়েকটা দিনে আমি চেষ্টা করি ওর ভালোভাবে যত্ন নিতে, যেহেতু মাদ্রাসায় থাকে আমার থেকে অনেক দূরে, তো বাসায় আসলে বাসার পুরোটা সময় ওকে আমি দেওয়ার চেষ্টা করি। এই দেখো, কথা বলতে বলতে আবার বৃষ্টি চলে আসছে। আমি সন্ধ্যা থেকে চেষ্টা করছিলাম যে ভিডিওতে ভয়েস দিব, কখন থেকে ভিডিও এডিট করে রেখে দিছি, বাট ভয়েস দিতেও পারছি না আর ভিডিও আপলোডও দিতে পারছি না। সে বিকেল থেকে বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, বিকেল বললে ভুল হবে, দুপুর থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর যত দরজা জানলা লাগিয়ে রাখো না কেন, বৃষ্টি হলে কিন্তু ভয়েস দিতে অনেক বেশি প্রবলেম হয়ে যায়। যাই হোক, এটা এখন বাদ দিয়ে কাজের কথায় আসি। দেখো, আমি কিন্তু আমার বাচ্চাদেরই ফল খাওয়াবো, বাট খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। আমি সবসময় চেষ্টা করি আলিফ আর রোজাইনা যখন ফল খায়, অবশ্য রোজাইনাকে যখন একা ফল খাওয়াই এরকম গুছানো হয় না, বাট যখন আলিফ আসে তখন ফলটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ হলো আলিফকে যদি কোনো খাবার গুছিয়ে সার্ভ করি তাহলে আলিফ অনেক বেশি খুশি হয়, আর ওর খুশিটাও আমার কাছে ভালো লাগে। তাই আমি একটু কষ্ট হলেও চেষ্টা করি ওর খাবারটা গুছিয়ে দিতে। বাট আমি কিন্তু সারা মাসই রোজাইনাকে ফল খাওয়াই, বাট বেশিরভাগ সম্ভবে ওকে এমনিতেই খেতে দিই, আর যখন ইচ্ছে করে একটু ভিডিও করার তখন আর কি একটু গুছিয়ে দেই, বাট সব সময় কিন্তু এরকম করি না। আর একটা কথা, আমি কিন্তু আলিফকে মাদ্রাসায় দেওয়াতে অনেক মানুষই আমাকে অনেক কথা বলে। এর মধ্যে আমার আশেপাশের অনেক মানুষই আছে বলে আমি অনেক পাষাণ, নিষ্ঠুর, অনেক কথাই বলে। যাই হোক, আমি আমার ছেলেকে কতটা ভালোবাসি বা কি করি সেটা কিন্তু আমি এবং আমার আল্লাহ খুব ভালো জানেন। তাই অনেক সময় অনেককে দেখি মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখাতে আসে, সেটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। Because আলিফের ক্যারিয়ারের জন্য কোনটা বেস্ট হবে সেটা আমি খুব ভালোভাবেই জানি। এই তো বাচ্চাদেরকে ফলটল খাইয়ে প্রায় বারোটা একটার দিকে রেডি হয়ে বের হয়ে গেলাম কাকিদের বাসার উদ্দেশ্যে। আমি কিন্তু একা যাইনি, সবাই কিন্তু গেছে পরিবারের। এর মধ্যে দাদি ছিল, আমার বোন ছিল, আম্মু ছিল, আমার ভাই ছিল। আলহামদুলিল্লাহ সবাই একসাথেই গেছিলাম। তো আত্মীয়দের বাসায় গেলে তো আর খালি হাতে যাওয়া যাবে না। তো রাস্তায় একটা ফলের দোকান পেলাম, সেখান থেকে ফল কিনে আবার গাড়িতে উঠলাম। এই যে চলে আসছি কাকির বাসায়। কাকি কিন্তু আবার অনলাইনে বিজনেস করে, বিভিন্ন one piece, two piece and skin item বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করেন। খুব ভালোই লাগছিল, রিজনেবল দামের মধ্যে অনেক প্রোডাক্ট দেখলাম। আমি প্রোডাক্ট এনে ব্যবহার করব ভাবছি, যদি ভালো হয় তোমাদেরকেও রিভিউ দিব। এই তো খাবার চলে আসছে। খাবারের মেনুতে ছিল প্রায় এগারো রকমের ভর্তা, পুঁটি মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা অ্যান্ড বিরিয়ানি ছিল বাচ্চাদের জন্য। Because বাচ্চারা তো ভর্তা ভাত খেতে পারবে না। আর একটা কথা বলি, আমি কিন্তু লাইফে অনেকের হাতেই ভর্তা ভাত খেয়েছি, জীবনে অবশ্য আমার নিজের তৈরি করে খাওয়া হয়নি, বাট আমার লাইফে এত মজা পাইছি ফার্স্ট, এত বেশি ভালো লাগছিল এই ভর্তা ভাতটা। মনে হচ্ছিল আমার নিজের রুচি অ্যান্ড টেস্ট অনুযায়ী কাকি ভর্তা ভাতটা তৈরি করছে। আমি কিন্তু অতিরিক্ত ঝাল খেতে পারি না, আর এই ভর্তাগুলো কিন্তু হালকা ঝাল হয়েছে, তাই বলে আমার আম্মু আর আমার বোনেরা বলছিল ভর্তা মিষ্টি মিষ্টি হয়েছে। তবে আমি বলছি আলহামদুলিল্লাহ।